এই পৃথিবীতে প্রতিটি জীব একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আজ আমরা যা আলো দেখি, যে নিঃশ্বাস নিচ্ছি, একদিন সব থেমে যাবে। যে মানুষ কালোত্তীর্ণ, রাজা, ধনী বা দরিদ্র, সবার শেষ ঠিকানা একটাই, কবর। আর সেই কবরের প্রথম রাত, সেটাই সবচেয়ে কঠিন, সবচেয়ে একাকী সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল পরকালের প্রথম ধাপ। যে সেখানে সফল হল তার জন্য পরবর্তী জীবন সহজ হবে, আর যে ব্যর্থ হল তার জন্য সামনে আরও কঠিন সময় অপেক্ষা করছে। তিরমিজি শরীফ। যখন একজন মানুষ মৃত্যুর মুহূর্তে পৌঁছায়, তার চোখের সামনে দুনিয়ার পর্দা সরতে শুরু করে, আত্মা বুকের ভেতর কাঁপতে থাকে আর ফেরেশতারা নেমে আসে। মুমিনের কাছে তারা আসে সাদা উজ্জ্বল মুখ নিয়ে, আর কাফিরের কাছে আসে ভয়ঙ্কর কালো মুখ ও আগুনের কাপড় নিয়ে। আল্লাহ বলেন, যখন মৃত্যুর সময় আসবে তখন ফিরেশতারা এসে বলবে, ওহে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে যাও, সন্তুষ্ট হয়ে এবং প্রিয় হয়ে। সূরা ফাজর সাতাশ থেকে তিরিশ নং আয়াত। আত্মা দেহ থেকে বের হয়ে গেলে শুরু হয় এক নতুন অধ্যায়, কবরের জীবন। মানুষ তাকে মাটির নিচে শুয়ে দেয়, কাফন খুলে মাটি ঢেকে দেয়। চারপাশে তখন কেউ নেই, কেবল নীরবতা আর ঠান্ডা মাটি। সেই মুহূর্তেই আত্মা আবার দেহের সঙ্গে সংযুক্ত হয় আর শুরু হয় কবরের প্রথম রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষকে কবরে রাখা হয় তখন সে তার আত্মীয়দের পায়ের আওয়াজও শোনে। বুখারী। চোখে তখন অন্ধকার, হৃদয়ে ভয় আর মনে প্রশ্ন, আমি এখন কোথায়? কিছুক্ষণের মধ্যেই দেখা যায় দুই ফেরেশতা, তাদের নাম মুনকার ও নাকির। তারা ভীষণ ভয়ঙ্কর রূপে আসে। তাদের চোখ আগুনের মতো, কণ্ঠ বজ্রের মতো, আর হাতে থাকে লোহার হাতুড়ি। তারা মৃত মানুষটিকে বসায় এবং প্রশ্ন শুরু করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? এই মানুষটি কে যিনি তোমাদের মাঝে পাঠানো হয়েছিলেন? মুমিন উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর এই মানুষ হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিরেশতারা বলে, তুমি সত্য বলেছ। তারপর জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এক শীতল সুবাস ভেসে আসে আর বলা হয়, দেখো, এ তোমার জান্নাতের জায়গা, এখানে থাকবে তুমি কিয়ামত পর্যন্ত। আর যখন মুনকার ও নাকির আসে, সে কাঁপতে থাকে, জবাব দিতে পারে না। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে? সে বলে, আমি জানি না। তোমার ধর্ম কি? আমি জানি না। এই মানুষটি কে? মানুষজন কিছু বলতো, আমি জানি না। ফিরেশতারা বলে, তুমি মিথ্যা বলেছ। তারপর নরকের আগুনের দরজা খুলে দেওয়া হয়, তার গায়ে আগুনের হাওয়া লাগে আর বলা হয়, এই হল তোমার ঠিকানা কিয়ামত পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের একটি চাপ আছে, যদি কেউ তা থেকে রক্ষা পেত তবে সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু রক্ষা পেতেন। মুসনাদ আহমদ। কবরের মাটি তার দেহকে জড়িয়ে ধরে, হাড়গুলো একে অপরের সঙ্গে চাপা পড়ে। মুমিনের জন্য এটি কোমল স্পর্শের মতো হয়, আর পাপীর জন্য হয় ভয়ঙ্কর যন্ত্রণার মতো।
যখন মুমিন সঠিক উত্তর দেয়, আল্লাহর রহমতে তার কবর প্রশস্ত হয়ে যায়। তার সামনে জান্নাতের এক জানালা খুলে দেওয়া হয়, সেখানে সে সুবাস অনুভব করে, ফুলের ঘ্রাণ পায়। আর তার কাছে আসে একজন সুন্দর মানুষ। সে জিজ্ঞেস করে, তুমি কে? সে বলে, আমি তোমার নেক আমল, আমি তোমাকে জান্নাতের পথে সঙ্গী দেব। তারপর সে ঘুমিয়ে যায় এক প্রশান্ত নিদ্রায়, যেন সে শুধুমাত্র কিছু সময়ের জন্য বিশ্রাম নিচ্ছে। কিন্তু যে মানুষ দুনিয়ায় নামাজ ছেড়ে দিয়েছিল, সুদে লিপ্ত ছিল, মিথ্যা বলত, মানুষকে কষ্ট দিত, তার কবর হয় এক ভয়াবহ অন্ধকার গর্ত। তার সামনে নরকের আগুনের জানালা খুলে দেওয়া হয়। সে চিৎকার করে, হে আল্লাহ, আমাকে দুনিয়ায় ফেরত পাঠান, আমি এবার ভালো কাজ করব। কিন্তু তখন ফেরেশতারা বলে, এখন আর ফিরে যাওয়ার সময় নেই। সূরা মুকমিনুন নিরানব্বই থেকে একশো নং আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর অন্ধকারে পরিপূর্ণ, কিন্তু নামাজ সেই কবরকে আলোকিত করে দেয়। তিরমিজি। যে নামাজ পড়ত, কুরআন তেলাওয়াত করত, সে যখন কবরে শুবে তার কবর আলোকিত হয়ে যাবে, আর তার পাশে দাঁড়াবে তার সৎ কাজগুলো, সদকা, নামাজ, রোজা, কুরআন এবং দোয়া। যখন ফেরেশতারা শাস্তি দিতে আসবে, তার আমল বলবে, না, এটি আমার বন্ধু, আমি তাকে একা হতে দেব না। হজরত উসমান রাদিয়াল্লাহু যখন কোনো কবরের পাশে যেতেন, তিনি কাঁদতেন, এমনকি তার দাড়ি ভিজে যেত অশ্রুতে। লোকেরা বলতো, আপনি জান্নাত জাহান্নামের কথা শুনে এত কাঁদেন না, কিন্তু কবর দেখে কাঁদেন কেন? তিনি বলতেন, কারণ আমি শুনেছি রাসূল বলেছেন, কবর পরকালের প্রথম ধাপ। যে এতে রক্ষা পেল পরের পথ সহজ, আর যে এতে ব্যর্থ হল তার জন্য সব কঠিন। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের শাস্তি থেকে। বুখারী ও মুসলিম। তাই আমাদেরও উচিত প্রতিদিন নামাজে এই দোয়া পড়া, সততা রক্ষা করা, মানুষকে কষ্ট না দেওয়া এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। বন্ধু, একদিন আমাদেরও সেই প্রথম রাত আসবে, যেখানে কেউ থাকবে না, কেবল তুমি আর তোমার আমল। তুমি যেভাবে আজ বাঁচছ, তোমার কবর তেমনই হবে কাল। আজ সময় আছে, তাওবা করো, নামাজে ফিরে যাও, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো, কারণ একদিন সেই কবরই হবে তোমার একমাত্র ঠিকানা। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আর কবরের প্রথম রাতকে আমাদের জন্য শান্তির রাত বানিয়ে দিন।